আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আপনি তো এটা জানেনই, রুক্মী পরশুরামের থেকে ব্রহ্মাস্ত্র পেয়েছিল, সেই জন্য সবাই ওকে ভয় পায়।
হুম।
সেই জন্য দেবী রুক্মিণীর মন অত্যন্ত বিচলিত হয়ে গেছে। উনি ভাবছেন যদি এই সময় আপনি ওনাকে বরণ না করেন তাহলে উনি নিজের প্রাণ ত্যাগ করবে। ভগবান,
<laughs> এর প্রয়োজন হবে না মুনিবর, আমি সময় মতন পৌঁছে যাব নারদ মুনি, ওনার চিন্তা আপনি করবেন না।
ভগবান, ভক্ত তো আবেগেই বাস করে, সেই জন্য মূর্খ বলা হয়। সেই জন্য ওর মধ্যে আরাধ্যের চিন্তা থাকে। আমাকে বারবার এই চিন্তা খেয়ে যাচ্ছে যে আপনার রাম অবতারের সময় যখন মাতা লক্ষ্মী সীতার রূপে এসেছিলেন, তখন ওই জন্মে সম্পূর্ণ জীবনে মাতা লক্ষ্মী শুধু দুঃখই পেয়েছেন। সেই জন্য আশা করছি যে এই জন্মে উনি যেন দুঃখ না পান ভগবান, যেন দুঃখ না পান, যেন দুঃখ না পান।
নারদ মুনি, আপনার কেবল সীতা মাতারই দুঃখ ধ্যানে এসেছে, কিন্তু আপনি এটা ভাবলেন না যে আমি ওই জন্মে কোনো সুখ ভোগ করিনি। আমি তো ওনার থেকেও বেশি দুঃখী ছিলাম। উনি যখন অযোধ্যা ছেড়ে চলে গেলেন তখন আমি রাজা হওয়ার সত্ত্বেও ওই অবস্থাতেই ছিলাম যেই অবস্থায় উনি বনে থাকতেন। আমিও সমস্ত সুখের ত্যাগ করে দিয়েছিলাম। সংসারের লোকেরা এই রহস্যকে না জানতে পারে, কিন্তু আপনি তো ভালোভাবেই জানেন। তা সত্ত্বেও আপনি এরকম কেন করলেন?
ক্ষমা করুন ভগবান, ক্ষমা করুন, ক্ষমা করুন, ক্ষমা, ক্ষমা করুন। মনে কিছু করবেন না। এটা কোনো তিরস্কার নয় প্রভু, এটা আপনার আর মাতা লক্ষ্মীর প্রতি আমার অশেষ ভক্তির পরিণাম।
দেবী রুক্মিণীর অবস্থা দেখে আমার ভালো লাগেনি, সেই জন্যই ওনার কষ্টর ব্যাপারে বলতে চলে এসেছি। আপনি ওনার শীঘ্রই উদ্ধার করুন। আমার আপনাকে শুধু একটি প্রার্থনা ভগবান, একটুই প্রার্থনা।
আপনি নিশ্চিন্ত থাকুন মহামুনি, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
আমি শুধু এইটুকুই বলতে চাই যে দেরি করবেন না, তা না হলে অনেক অঘটন ঘটে যাবে। আসলে আজকাল মাতা রুক্মিণীর মন ভীষণভাবে বিচলিত হয়ে পড়েছে, সেই জন্য আজকাল উনি সম্পূর্ণ দিন দুর্গা মাতার সামনে বসে শুধু পূজা আচরা করেন।
सर्वस्वरूपे सर्वेशे सर्वशक्तिसमन्विते भयेभ्यस्त्राहि नो देवी दुर्गे देवी नमोऽस्तु ते। गौरी गौरांगी मैया शिव की अर्धांगी मैया, गौरी गौरांगी मैया शिव की अर्धांगी मैया, मिलके उतारे तेरी आरती जगदम्बे, मिलके उतारे तेरी आरती। चिंता का नाम रहे ना, आधा कोई काम रहे ना, चिंता का नाम रहे ना, आधा कोई काम रहे ना, करके कृपा जो तू निहारती। गौरी गौरांगी मैया शिव की अर्धांगी मैया, मिलके उतारे तेरी आरती जगदम्बे, मिलके उतारे तेरी आरती। नमस्तेस्तु महारौद्रे महाघोर पराक्रमे, महाबले महोत्साहे महाभय विनाशिनी।